প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা দেখছো EduCreative YouTube channel. তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের এডুকেশন তথা শিক্ষাবিজ্ঞান বিষয়ের একটি নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রামমূর্তি কমিটি উনিশশো নব্বই এবং জনার্দন রেড্ডি কমিটি উনিশশো বিরানব্বই। এই দুটি কমিটির উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। কারণ সামনেই তোমাদের সেমিস্টার পরীক্ষা রয়েছে, সেমিস্টারে এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। তো সেই উদ্দেশ্য মাথায় রেখেই আমি কিন্তু তোমাদের জন্য নিয়মিতভাবে ভিডিও আনার চেষ্টা করছি। আজকে আমরা এই টপিকের উপর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর বিস্তারিতভাবে আলোচনা করব। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং যতদিন তোমাদের পরীক্ষা হচ্ছে না ততদিন পর্যন্ত আমি এই চ্যানেল থেকে তোমাদের শিক্ষাবিজ্ঞান বিষয়ে এবং বাংলা বিষয়ের ভিডিও কিন্তু কন্টিনিউ নিয়ে আসবো। তাহলে চলো আজকের প্রথম যে প্রশ্ন, উনিশশো ছিয়াশি সালে জাতীয় শিক্ষানীতির পুনর্বিবেচনার জন্য রামমূর্তি কমিটি গঠিত হয় কত সালে? উনিশশো নব্বই সালের পাঁচই মে, উনিশশো নব্বইয়ের সাতই মে, উনিশশো নব্বই নয় জানুয়ারি, উনিশশো একানব্বই সাতই মে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, উনিশশো নব্বইয়ের সাতই মে। এরপরে কি, রামমূর্তি কমিটির রিপোর্টের শিরোনাম কি ছিল? Education for all, towards human development, towards an enlightened and human society, আর কি রয়েছে national policy on education review. তাহলে দেখো এই প্রশ্নের সঠিক উত্তর option C, towards an enlightened and human society. তাহলে অপশান সি এর সঠিক উত্তর। তিনে যে প্রশ্ন রয়েছে, রামমূর্তি কমিটির রিপোর্ট সংসদে উপস্থাপিত হয় উনিশশো নব্বই নয় জানুয়ারি, উনিশশো একানব্বই নয় জানুয়ারি, উনিশশো একানব্বই সাতই মে, উনিশশো বিরানব্বই নয় জানুয়ারি। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, উনিশশো একানব্বই সালের নয় জানুয়ারি। চারে, নিম্নের কোনটি রামমূর্তি কমিটির মূল উদ্দেশ্য ছিল না? বলছে পূর্ববর্তী শিক্ষানীতির সমালোচনামূলক পর্যালোচনা, প্রাথমিক শিক্ষায় ইংরেজি বাধ্যতামূলক করা, গ্রামীণ শিক্ষায় বিকেন্দ্রীকরণ, অপারেশন ব্ল্যাকবোর্ডের উন্নয়ন। তাহলে এই যে চারটি অপশান রয়েছে, চারটি অপশানগুলো যদি আমরা একটু ভালো করে পর্যালোচনা করে দেখি তাহলে অপশান বি অর্থাৎ প্রাথমিক শিক্ষায় ইংরেজি বাধ্যতামূলক এই বিষয়টি কিন্তু এই মূল উদ্দেশ্য ছিল না কমিটির। এরপরে পাঁচে যে প্রশ্ন রয়েছে, কমন স্কুল ব্যবস্থার উন্নয়ন সুপারিশ করেছিল কে? বলছে Kothari commission, Ramamurthy committee, Mudaliar commission, Janardhan Reddy committee. তাহলে কমন স্কুল ব্যবস্থার এর উন্নয়নের যে সুপারিশ তা কিন্তু রামমূর্তি কমিটি করেছিল, অপশান বি সঠিক উত্তর। ছয় যে প্রশ্ন রয়েছে, রামমূর্তি কমিটি শিক্ষার মানোন্নয়নের জন্য কোন প্রতিষ্ঠান গড়ার প্রস্তাব দেয়? National Research Council, All India Education Panel, Central Academic Board, National Testing Service. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর option D, National Testing Service. এরপরে সাথে দেখো যে প্রশ্নটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে স্তম্ভ মেলানো রয়েছে। তাহলে ন্যাশনাল টেস্টিং সার্ভিস, তাহলে রামমূর্তি কমিটি, স্কুলের ব্যাগের বোঝা কমানো, প্রাথমিক শিক্ষার সংস্কার, নারী শিক্ষার প্রসার, লিঙ্গ বৈষম্য দূরীকরণ, মেধার উপর গুরুত্ব, মাধ্যমিক শিক্ষার মান উন্নয়ন। একেবারে সোজাসুজি, অর্থাৎ যদি আমরা দেখি অপশান এ হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। আচ্ছা, এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, রামমূর্তি কমিটি এবং জনার্দন রেড্ডি কমিটি এর বিষয়বস্তুর ভিডিও আমি আপলোড করেছি, অনেকে দেখেছো, যারা দেখোনি তাদের উদ্দেশ্যে বলছি এই ভিডিও ডিসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে বিষয় সম্পর্কে তোমাদের একটি স্বচ্ছ ধারণা তৈরি হবে, তার উপর ভিত্তি করে তোমরা সমস্ত ধরনের এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর সহজেই করতে পারবে। চলো, আটের যে প্রশ্নটি রয়েছে, রামমূর্তি কমিটির সুপারিশ কার্যকর রূপ দেয় Mudaliar commission, Janardhan Reddy committee, Kothari commission, Radhakrishnan commission. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর স্বাভাবিকভাবেই Janardhan Reddy committee, option B সঠিক উত্তর। এরপরে দেখো নয়ে যে প্রশ্ন রয়েছে, জনার্দন রেড্ডি কমিটি গঠিত হয় উনিশশো নব্বই, তিরানব্বই, বিরানব্বই, একানব্বই। তাহলে বিষয়টি বুঝতে হবে কমিটি গঠিত হয়েছে কত সালে, অপশান ডি উনিশশো একানব্বই। পরে দশে যে প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালে পরিবর্তিত জাতীয় শিক্ষানীতি পরিচিত ছিল পো বা প্রোগ্রাম অফ অ্যাকশন উনিশশো বিরানব্বই, এন পিই রিভিউ উনিশশো বিরানব্বই, ন্যাশনাল প্ল্যান উনিশশো বিরানব্বই, এডুকেশন ভিশন উনিশশো বিরানব্বই। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পো, যেটাকে আমরা প্রোগ্রাম অফ অ্যাকশন বলছি, সেটা উনিশশো বিরানব্বই সেটি। এরপরে এগারোতে যে প্রশ্ন, অঞ্চলে শিল্পায়ন এবং উন্নয়নের নতুন ব্যবস্থা গ্রহণ, এটি কোন কমিটির উদ্দেশ্য ছিল? তাহলে অপশানগুলো আমরা একটু দেখে নেই। বলছে Janardhan Reddy committee, Ramamurthy committee, Kothari commission, Mudaliar commission. তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রামমূর্তি কমিটি। বারোতে যে প্রশ্ন রয়েছে বলছে বিবৃতি বিশ্লেষণ করো, এখানে আমরা একটু দেখব। Ramamurthy committee national testing service গঠনের প্রস্তাব দেয়, তাহলে এটি সত্য। প্রাথমিক শিক্ষায় অপারেশন ব্ল্যাকবোর্ড কর্মসূচির উপর গুরুত্ব দেওয়া হয়, এটিও সত্য। স্বশাসিত কলেজ ইউজিসির তত্ত্বাবধানে থাকবে, এটিও সত্য। শিক্ষক প্রশিক্ষণের ওপর কোনো জোর দেওয়া হয়নি না, এটি কিন্তু মিথ্যা, কারণ শিক্ষক প্রশিক্ষণের উপর এই কমিটি জোর দিয়েছিল। তাহলে এক দুই তিন সত্য, চার মিথ্যা। তাহলে দেখো অপশান এ হচ্ছে গিয়ে আমাদের সঠিক উত্তর। তেরোতে যে প্রশ্ন রয়েছে, জনার্দন রেড্ডি কমিটি শিক্ষাকে পঞ্চায়েতি রাজের নিয়ন্ত্রণে আনার সুপারিশ করে কততম সংবিধান সংশোধনী অনুসারে? বাহাত্তরতম, তিয়াত্তর, চুয়াত্তর, বিয়াল্লিশ আর চুয়াল্লিশ। তাহলে এই প্রশ্ন সঠিক উত্তর অপশান বি, সংবিধানের তিয়াত্তর এবং চুয়াত্তরতম, এটি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। তাহলে তেরোটি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর আমরা আলোচনা করলাম। এরপরে আমরা বাকি এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তরগুলো আমরা একটু দেখব। দেখো এখানে আমাদের চোদ্দোতে যে প্রশ্নটি আছে আমি একটু ঠিক করে নিচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি কি প্রশ্ন, উনিশশো বিরানব্বইয়ের নীতিমালা অনুযায়ী শিক্ষার কাঠামো কেমন হবে? বলছে পাঁচ তিন চার, দশ তিন দুই, দশ দুই তিন আর দশ তিন তিন। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? দশ দুই তিন, ten plus two plus three, option C সঠিক উত্তর। এবার দেখো পনেরোতে একটি স্তম্ভ মেলানো আছে, বলছে গ্রামীণ শিক্ষার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ গ্রামীণ শিক্ষাকে বিকেন্দ্রীকরণ করা হবে কেমনভাবে না কেন্দ্র, সেখান থেকে রাজ্য, থেকে জেলা, ব্লক, তারপরে পঞ্চায়েত। এরপরে প্রাথমিক শিক্ষায় খেলাভিত্তিক পদ্ধতি, তাহলে শিশু বান্ধব শিক্ষা, পানীয় জল ও শৌচালয়, বিদ্যালয়ে অপরিহার্য পরিকাঠামো, তফসিলি জাতি উপজাতি মেয়েদের বিদ্যালয়ে পাঠানো, শিক্ষায় সমতা রক্ষা। তাহলে এই স্তম্ভ এটিও কিন্তু সোজাসুজি রয়েছে, তাই বিকল্প ক্ষেত্রে যদি আমরা দেখি অপশান এ সঠিক উত্তর। ষোলোতে ten plus two plus three কাঠামোয় উচ্চ প্রাথমিক স্তরের মেয়াদ কত হবে? দু বছর, পাঁচ বছর, তিন বছর, চার বছর। তাহলে দেখো আমরা যে কাঠামো দেখেছিলাম দেখেছিলাম ten plus two plus three, সেই কাঠামো অনুসারে আমরা কি দেখতে পাচ্ছি? পাঁচ বছরের প্রাথমিক শিক্ষা, তাহলে প্রাথমিক শিক্ষা কত বছর? পাঁচ বছর। তিন বছরের উচ্চ প্রাথমিক শিক্ষা, দু বছরের মাধ্যমিক শিক্ষা, আর উচ্চ মাধ্যমিক হবে গিয়ে সেটা আমরা দেখি, যদি আমরা দেখি দু বছর, আর উচ্চ শিক্ষা স্তর হবে গিয়ে সেটি তাহলে তিন বছর। তাহলে এইভাবে যদি আমরা কাঠামো যদি দেখি, তাহলে সেই কাঠামোর ভিত্তিতে তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? তাহলে উচ্চ প্রাথমিক তাহলে কত বছরের হবে? না অপশান সি তিন বছরের। এরপরে দেখো অপারেশন ব্ল্যাকবোর্ড মূলত উন্নত করতে চেয়েছিল কি কি? বলছে শিক্ষক শিক্ষা, প্রাথমিক শিক্ষার পরিকাঠামো, উচ্চশিক্ষা গবেষণা, প্রযুক্তিগত শিক্ষা। তাহলে অপারেশন ব্ল্যাকবোর্ড এই যে কর্মসূচি, এ কিন্তু প্রাথমিক শিক্ষার পরিকাঠামো উন্নয়নের কথাই বলেছে। এরপরে আঠারোতে যে প্রশ্নটি রয়েছে কি বলা রয়েছে? উনিশশো বিরানব্বই সুপারিশে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে সর্বনিম্ন শ্রেণীকক্ষ কটা থাকবে? তাহলে সেখানে আমরা কি দেখেছিলাম যে বিদ্যালয়ের ন্যূনতম তিনটি শ্রেণীকক্ষ থাকবে। তাহলে অপশান ডি হচ্ছে কি এর সঠিক উত্তর। এবার আমরা বিবৃতি বিশ্লেষণ করো, সত্য মিথ্যা নির্বাচন করার কথা বলা হচ্ছে। দেখো প্রাথমিক শিক্ষায় প্রতিটি বিদ্যালয়ে অত্যন্ত অন্তত তিনজন শিক্ষক নিয়োগের কথা বলা হয়, এটি কিন্তু সত্য। এরপরে কি বলা রয়েছে দেখো, বলছে প্রতিটি শ্রেণীর জন্য আলাদা শ্রেণীকক্ষ রাখার কথা বলা হয়, অবশ্যই এটিও সত্য। আর কি বলা হয়েছে? প্রাথমিক বিদ্যালয়ে পানীয় জল এবং শৌচালয়ের ব্যবস্থা থাকবে, এটিও সত্য। এক কিমি দূরত্বের মধ্যে অন্তত একটি মাধ্যমিক বিদ্যালয় রাখার কথা বলা হয়েছে না, এটি কিন্তু মিথ্যা, মাধ্যমিক নয়, এটি কি বলা হয়েছিল? প্রাথমিক বিদ্যালয়ের কথা রাখার কথা বলা হয়েছে। তাহলে যদি আমরা দেখি এক দুই তিন সত্য এবং চার হচ্ছে গিয়ে মিথ্যা, অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। কুড়িতে যে প্রশ্ন রয়েছে দেখো, জনার্দন রেড্ডি কমিটি শিক্ষকের নিয়োগের ক্ষেত্রে গুরুত্ব দেয় প্রতিটি শ্রেণীর জন্য আলাদা শিক্ষক, একাধিক স্কুলে ঘুরে পড়ানো, স্বেচ্ছাসেবকদের ব্যবহার, বিদেশি শিক্ষক নিয়োগ। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? অপশান এ প্রতিটি শ্রেণীর জন্য আলাদা শিক্ষক। এবার দেখো একুশে যে প্রশ্ন রয়েছে, প্রাথমিক বিদ্যালয়ের জন্য দূরত্বের মানদণ্ড ছিল পাঁচশো মিটার, এক কিমি, দু কিমি, তিন কিমি। তাহলে এই ক্ষেত্রে আমরা কি মনে করতে পারি, বা যে বিষয়টি রয়েছে আমাদের জনার্দন রেড্ডি কমিটিতে সুপারিশ করা হয়েছিল প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে যে এক কিমির মধ্যে বিদ্যালয় স্থাপন করতে হবে। তাহলে অপশান বি হচ্ছে গিয়ে এর সঠিক উত্তর। বাইশে জুলাই উনিশশো বিরানব্বই নীতিমালা স্কুল ব্যাগের বোঝা কমানোর সুপারিশ করে প্রাথমিক এবং উচ্চ মাধ্যমিক স্তরে। আর কি বলছে, শুধু প্রাথমিক স্তরে, শুধু মাধ্যমিক স্তরে, সব স্তরে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে স্কুল যে ব্যাগ, সেই স্কুল ব্যাগের বোঝা কমানোর সুপারিশ করা হয়েছিল। তেইশে আমরা একটি স্তম্ভ রয়েছে, আমরা এই বিষয়টি একটু দেখব। দেখো এখানে বলছে towards an enlightened and human society, তাহলে এটি কি না রামমূর্তি কমিটির রিপোর্টের শিরোনাম। উনিশশো একানব্বই নয় জানুয়ারি রামমূর্তি কমিটির রিপোর্ট উপস্থাপন। উনিশশো নব্বই সালের সাতই মে তাহলে রামমূর্তি কমিটি গঠন। আর কি বলেছে, national policy on education review policy formulation Janardhan Reddy committee. তাহলে এই অনুসারে যদি আমরা দেখি তাহলে option option B B B, তাহলে অপশান সি হচ্ছে গিয়ে সঠিক উত্তর। এরপরে চব্বিশে যে প্রশ্ন হচ্ছে, শিশুদের জন্য খেলাভিত্তিক শিক্ষানীতি ছিল Ramamurthy committee, Janardhan Reddy committee, Kothari committee আর মুদালিয়ার কমিটি। তাহলে বলছে শিশুদের খেলাধুলার উপর গুরুত্ব দেওয়ার কথা বলা হয়েছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর যদি আমরা দেখি তাহলে option B Janardhan Reddy committee. এরপরে দেখো, মাধ্যমিক শিক্ষায় মেধার উপর গুরুত্ব নীতিটি প্রথম আসে কোঠারি কমিশনে, জনার্দন রেড্ডি কমিটিতে, রামমূর্তি কমিটিতে, মুদালিয়ার কমিশনে। তাহলে দেখো এই বিষয়টি তোমাদের একটু বুঝতে হবে। প্রথম এই শব্দটি যেহেতু আছে তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে মুদালিয়ার কমিশন। কিন্তু জনার্দন রেড্ডি কমিটিতেও মাধ্যমিক শিক্ষাতে মেধার উপর গুরুত্বদান, আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম ইত্যাদি বিষয়গুলোর উপর কিন্তু জোর দেওয়া হয়েছিল। ছাব্বিশে যে প্রশ্ন, উনিশশো বিরানব্বই সালের নীতিমালায় আন্তর্জাতিক মানের পাঠ্যক্রম প্রণয়নের প্রস্তাব ছিল প্রাথমিক স্তরে, মাধ্যমিক স্তরে, উচ্চশিক্ষায় আর প্রযুক্তিগত শিক্ষায়। তাহলে অপশান বি মাধ্যমিক স্তরে। এরপরে সবশেষ যে প্রশ্নটি রয়েছে, রামমূর্তি কমিটি স্বশাসিত কলেজের তত্ত্বাবধানের দায়িত্ব দেয় সিবিএসসিকে, এনসিইআরটিকে, এআইটিসিকে আর ইউজিসিকে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর অপশান ডি ইউজিসিকে। তাহলে এই ছিল সাতাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন এবং তার উত্তর, যেগুলি তোমাদের সামনে যে সেমিস্টার পরীক্ষা রয়েছে সেই পরীক্ষা যে তোমরা প্রিপারেশান নিচ্ছ সেই প্রিপারেশানে এই সমস্ত প্রশ্ন এবং উত্তর তোমাদের প্রস্তুতিতে যথেষ্ট সাহায্য দেবে। তাই সেই সমস্ত উদ্দেশ্য মাথায় রেখে এই ভিডিও বানানো তোমাদের যদি উপকারে আসে আমি অত্যন্ত খুশি হব। তাই আবারও বলছি, এর বিষয়বস্তুর ভিডিও এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা সেই বিষয়বস্তুর ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে তোমরা বিষয়বস্তুর ভিডিও এবং তার সঙ্গে এমসিকিউ এই দুটি ভিডিও দেখলে তোমাদের প্রস্তুতি কিন্তু আরও ভালো হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।